হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল পাঙ্কু ভাইয়াতে। আচ্ছা, যারা বিউটি টিপস জানতে চান, বিশেষ করে ছেলেরা অবশ্যই, মেয়েরাও অবশ্যই, যেহেতু আমি অনেক ধরনের টিপস দিয়ে থাকবো। ওকে, সো তাহলে অবশ্যই কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, because আমি যেটা দিব সেটা অবশ্যই সত্যি ভালো এবং নিজে ইউজ করে দেন আপনাদেরকে জানাবো। ওকে, সো আজকে আমি যেটা দিতে যাচ্ছি সেটা তো অবভিয়াসলি জানেন কীভাবে আপনি ফর্সা হতে পারেন, আর সেটা হচ্ছে কসমেটিক সার্জারি। ওকে, আজকাল সবাই আমরা ক্রিম ইউজ করে থাকি, because আল্লাহর পক্ষ থেকে তো সবাই সুন্দর হয়ে থাকে না। ওকে, সো সেজন্য আমি আজকে যেটা দেখাতে যাচ্ছি এটা ইউজ করে আমিও ব্রাইট হয়েছি, right? Look, this is Dew beauty cream. Okay, so এটা সিরিয়াসলি অনেক একটা ভালো ক্রিম। এটার মধ্যে অনেকগুলো বের হয়েছে, যেমন একটা হচ্ছে গৌরী, গৌরী সম্ভবত, আর অনেকগুলো বের হয়েছে যেটাতে আপনি ফর্সা হতে পারবেন। বাট এটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেটা হচ্ছে আপনার চেহারা স্কিন হয়ে যাবে হচ্ছে পাতলা হয়ে যাবে। ওকে, আর এটা ইউজ করে অফ করে দিলে আবার আপনি কালো হয়ে যাবেন। সেজন্য আপনার প্রথমে প্রতিদিন দিতে হবে, পরে আপনি এক সপ্তাহের মধ্যে তো ফল পেয়েই যাবেন। তারপর যখন আপনি একদম লাইট হয়ে যাবেন তখন আপনি একদিন অথবা দুই দিন অন্তর অন্তর দিয়ে সুন্দরটাকে ধরে রাখতে হবে। ওকে, এটা হচ্ছে, আর সেটা এটা আমাকে অনেকেই বলেছে এটা কীভাবে ইউজ করতে হয়। এর আগে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে এরকম অনেক বেশি কোশ্চেন এসেছে, সেজন্য আজকে আমি এটা আপনাদের ইউজ করে দেখাবো। ওকে, সো আপনার রাতের বেলা ঘুমানোর সময় এটা ইউজ করতে হবে। রাতে ঘুমিয়ে পড়বেন, আর ঘুমানোর সময় অবশ্যই উপরে ঘুমাতে হবে না, যেন সারা রাত চেহারা থাকে। আর প্রথম প্রথম যখন আপনার চেহারা দিবেন তখন হচ্ছে চেহারা থাকবে হচ্ছে মানে ঘামাবে, because এটার কার্য। আচ্ছা, যে আমি হাতে নিয়েছি। ওকে, সো এটা আমি এখন ওকে এটা আমি এখন ফেসে দিব, রাইট? আচ্ছা, কীভাবে ফেসে দিতে হয় সেটা আমি দেখাই দিতেছি। আর এটা ওই যে ফ্যান লাভলে আমরা যেরকম দিই সাধারণত, মানে একদম মিশে আছে এর সাথে, অবভিয়াসলি সেরকম না, একটু ভাসা ভাসা দিতে হবে। ওকে, সো ওকে একটু ভাসা ভাসা দিতে হবে, কারণ ভাসা ভাসা দিতে হবে, এটা কাজটা তাহলে বেশি হবে। এরকমভাবে আপনারা পুরো ফেসে ফেসে দিতে হবে, আমি তো জাস্ট দেখিয়ে দিচ্ছি। Okay, and it is too good. আসলে এভাবে এটাকে দিয়ে দিয়ে ফেলতে হবে, এভাবে দিয়ে ঘুমিয়ে দিয়ে আর একটু বেশি দিতে হবে, আমি একটু কম দিয়েছি because ভিডিওটার সামনে এসেছে সেজন্য। তো এভাবে দিয়ে আপনার রাতে ঘুমিয়ে যাবেন, সকালবেলা উঠে ফেস ওয়াশ অথবা যে যেভাবে পারুক মুখটা ধুয়ে ফেলবেন। আশা করি আপনারা ফর্সা হয়ে যাবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, because এটা সিরিয়াসলি অনেক ভালো একটা প্রোডাক্ট। বাস একটু প্রবলেম হচ্ছে যে চামড়া পাতলা হয়ে যায়, তাছাড়া এটা অনেক বেশি ভালো একটা প্রোডাক্টস। আর তাছাড়া এই ক্রিম সম্পর্কে যদি আপনাদের কোনো ধরনের টিপস জানতে চান তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক নক করতে পারেন, ওকে, আসলে ফেসবুকে আমি সবার অ্যান্সারগুলো দিয়ে দিব। সো ডিসক্রিপশানে হচ্ছে আমার ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই আমাকে নক করতে পারেন আপনারা। আমি সব ধরনের বিউটি টিপস দিয়ে থাকবো আপনাদের। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন করেন নাই তাদেরকে দয়া করে বলে দিচ্ছি যে যদি আপনারা চান যে <clears throat> digital যুগের সাথে নিজেকে আপডেট করতে, তাহলে অবশ্যই প্লিজ পাঙ্কু টিভিতে সাবস্ক্রাইব করুন। আমরা অবশ্যই ভালো কিছু নিয়ে আপনাদের সাথে থাকবো। ওকে, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন আশা করি। পরে আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হবো। Thank you, bye bye.